কস্তুরী কি, কোথায় পাওয়া যায়? নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সঙ্গে কস্তুরীরই অজানা তথ্য নিয়ে হাজির হয়ে গেছি। কস্তুরী এক প্রকার অত্যন্ত দুষ্প্রাপ্য ও মূল্যবান প্রাণীজ সুগন্ধি, যা পাওয়া যায় একমাত্র পুরুষ কস্তুরী হরিণের নাভি গ্রন্থি থেকে। এই হরিণকে ইংরাজিতে বলা হয় musk deer. কস্তুরীর ঘ্রাণ এতই তীব্র ও দীর্ঘস্থায়ী যে এক ফোঁটাও অনেক কিছু সুবাসিত করে তোলে। কথিত আছে, এক তিল কস্তুরী একটি ঘরে ফেললে তার সুবাস বহু বছর ধরে থেকে যায়। একটি ঔষধি সুগন্ধি ও আধ্যাত্মিক কাজে বহু যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। কস্তুরী হরিণটি সাধারণত হিমালয়, তিব্বত, নেপাল, ভুটান, কাশ্মীর ও উচ্চ পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। হরিণের বয়স দশ বছর হলে নাভির গ্রন্থি পরিপক্ক হয়। তখন সেই নাভি গ্রন্থি কেটে সংগ্রহ করা হয় কস্তুরী, যার ওজন হয় ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম। এক কেজি কস্তুরী পেতে প্রায় দু হাজারটি হরিণ হত্যা করতে হয়।
এই
প্রক্রিয়ায় হরিণকে হত্যা করতে হয়, যা ভয়াবহ নিষ্ঠুর। ফলে কস্তুরী হরিণ আজ বিপন্ন প্রজাতি। বর্তমানে কৃত্রিম কস্তুরী ব্যবহারের দিকে ঝুঁকছে বিশ্ব। কস্তুরীর ঘ্রাণ এত তীব্র যে প্রথমবার খুললে শিকারীরা নাক ঢেকে নিতে বাধ্য হয়। হরিণ নিজেই জানে না যে ঘ্রাণ তার শরীর থেকেই আসছে। সে সেই ঘ্রাণের উৎস খুঁজে ছুটতে থাকে। প্রকৃতি আমাদের দিয়েছে এমন আশ্চর্য এক উপহার, তবে এর পেছনে রয়েছে বেদনার গল্প। কস্তুরীর মহিমা যেমন বিস্ময়কর, তেমনি এর সংগ্রহের পদ্ধতি চিন্তারও উদ্রেক করে। আমরা যদি কৃত্রিম বিকল্পে অভ্যস্ত হই, তবে
প্রকৃতির এই সৌন্দর্য সংরক্ষিত থাকবে ভবিষ্যতের জন্য।
এই রকম অজানা তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ভালো লাগলে লাইক করে দেবেন।